আপনি একটু সোজা দাঁড়াবেন, একটু আমার সাথে কথা বলেন। আপনি এই ব্যথাটা কতদিন যাবত টোটাল?
ইনিশিয়ালি 7-8 বছর আগে শুরু হয়েছিল। ট্রিপে বাইরে হাঁটতে গেছিলাম, হাঁটতে গিয়ে অনেক হাঁটার পরে শেষে লাস্টে হাঁটতে আর কষ্ট হচ্ছিলো, হাঁটতে পারছিলাম না।
এমনি 8 বছর ধরে যে হলো, 8 বছর মধ্যে ভালো ছিলেন আবার?
হ্যাঁ, 8 বছর এই ব্যথাটা হওয়ার পরে দেশে এসে ডাক্তার দেখাইছিলাম নিউরোলজিতে।
ওয়ালাইকুম আসসালাম।
উনি কিছু ব্যায়াম দিয়েছিল, এই আপনার ইউএসটি, তারপরে আপনার লাম্বার ট্রাকশন, এটা কয়েকদিন দিয়ে ভালো হয়ে গেছিলাম।
বগুড়ায় দেখাবেন?
তারপরে আর
জি,
ইদানিং কবে থেকে?
ব্যথা কিছু ইদানিং 3 মাস, লাস্ট 3 মাস থেকে।
কাটবে
এখন কি ব্যথা পায়ে যাচ্ছে?
পায়ে আসে, মানে ঝিঝি করে না, বাট এই পায়ে হাঁটু ব্যথা আসে।
এখন কি করলে বাড়ে?
দাঁড়ায় থাকলে, তারপরে আপনার এই হাঁটলে ব্যথাটা বেড়ে যায়।
ওকে, নর্মাল থাকে, নর্মাল থাকে। ব্যথা লাগে?
না।
লেফট হাইক আছে, লাগে?
না।
একটু সোজা হয়ে দাঁড়ান, এইভাবে হাঁটবেন, দেখেন। আসেন, শুক্রিয়া। ব্যথা লাগে?
না।
ব্যথা লাগে?
না।
পায়ের পাতাটা ধাক্কা দেন জোরে। ওকে, গুড, thank you, ছেড়ে দেন। দর্শক, উনি কিন্তু আমাদের এসএলআর টেস্টে বলে আগের চেয়ে ভালো আছে আলহামদুলিল্লাহ। কোন পায়ে? এই পায়ে ব্যথা না?
জি।
ব্যথা লাগছে উপরে? জি। লম্বা শ্বাস। Thank you, আর পারা লাগবে না। নর্মালি আপনি এমনি বাসা কোথায়?
এই ক্যান্টনমেন্টে।
ক্যান্টনমেন্ট, মাটি কাটা নাকি?
জি জি।
লাগে তো 80 জনের ভিতরে ছিল।
এই ধরেন,
নাইসের কথা দেখতাম
হাতটা সরান,
10 জন তো হবে টার্গেট, 50 জন হবে।
ব্যথা লাগে? Thank you. এদিক কাতুন, ডান দিক ডরসাল দেন। কি অবস্থা?
রোগী স্যার অনেক ভাই, বসা যায় না।
দিয়ে দেন তো।
দিয়ে দেন।
আমরা নিয়ে নেই এদিকে একটা। গত কয়দিন রুগী কম কেন জানেন? এই কারণে।
বয়স
সার্কুলার দেওয়ার পরে ধরে নেন 30% কমেছে।
বলেন কমপ্লেন।
আর কোনো সমস্যা নাই? এটাই কোমরের রোগী পায়ে যায় না তো ব্যথা?
আর আছে মাজার না,
কোমরে ব্যথা, ঠিক আছে।
কোমর ব্যথা কতদিন থেকে?
কোমর ব্যথায় 2 মাস।
2 মাস ধরে। কি করলে কোমর ব্যথা বাড়ে?
কোমর ব্যথা বাড়ে এরকম ঘুম থেকে উঠলে, এরকম বসলে কোমর ব্যথা হয়, বা এই যে অনেকক্ষণ বসে আছি
ঘুম থেকে ওঠার পরেই বেশি হয়।
বেশি হয়, সকালে দাঁড়াই কাজ করি তো বড় বসে বসলে হঠাৎ করে
অনেক কম।
কতটুকু কমছে সব মিলে?
কোন সময় আপনার ব্যথাটা কম হয়?
60% 70% এরকম কম।
কম হয় দুপুর টাইমে আর কি,
বসে সেটা টানে দাও।
কাজে টাজে থাকে।
কাজে টাজে থাকি।
বসেন। এমনি রোগ সম্পর্কে আপনার ধারণা আছে কিনা? This is my question. মানে আপনার কতটুকু ধারণা আছে?
ধারণা বলতে জি স্যার, ধারণা বলতে আমার এই লাম্বার ডিস্ক 5-এ আপনার যেটা স্যার বালজিং, জি।
L5S1। আমি একটু বুঝিয়ে দিই আপনাকে, বাস একটু বুঝিয়ে দিই তাহলে হবে। দর্শক আপনাদের জ্ঞাতার্থেও বলি, ওনার এই প্রবলেমটা হলো এখানে যে জেলটা আছে লালটা, দেখেন দেখেন আপনিও দেখেন, এইটা বালজিং ডিস্ক, এইটা এসে এই যে নার্ভে চাপ লাগতেছে, এটা পিছন দিক দিয়ে পায়ে গেছে, এই জন্য ঝিনঝিন বারবার লাগতো।
বালজিং, বালজিং, জি। ডগে। জি।
তো এখন যেটা আছে, আপনি লাস্ট এক মাস যে থেরাপিটা নিছেন ওইটার কাজ এখনো আছে আলহামদুলিল্লাহ, এখনো ভালো আছেন আপনি। হঠাৎ করে ব্যথা বাড়ার কারণ হয়েছে যে আপনার ওই চিকিৎসাটা 100% হয়নি, মেবি 60-70% হয়েছে। এক নাম্বার। দুই নাম্বার হলো আমরা যখন চিকিৎসা দেই, মানে আপনার যে মাসেলগুলো ফ্লেক্সিবল করছে সেটার সাথে কিছু মাসেলের স্ট্রেংথ বাড়াতে হবে যাতে ডিস্কটা ধরে রাখতে পারে।
সক্ষম।
ওকে, না আপনারটা দেখেন কি সমস্যা, দেখেন আপনার প্রবলেমটা হলো এই যে, এটা সবচেয়ে ভালো বুঝবেন, এই যে দেখেন এই নার্ভটা পুরাটা রাস্তাটাকে ব্লক করে ফেলেছে, দেখছেন কত বড়। ফিজিক্যাল এক্সামিনেশনের সাথে এমআরআই একটু ডিফার করতেছে, আমার মনে হচ্ছে তাই।
ডিফারেন্স
তো যেহেতু ডিফার করতেছে এটা আপনার জন্য পজিটিভ ইনশাআল্লাহ। তো আমরা
সন্ধ্যার সময় করছিলাম তো টেস্টটা, মানে সারাদিন চলাফেরার পর সন্ধ্যার টেস্টটা করা হয়েছিল, তো জন্য একটু বেশি
তখন হয়তো বেশি ছিল, হতে পারে। তো এটা আমরা কিন্তু অনেক সময় বলি যে এই টেস্টের সাথে রুগী যদি অ্যাসেসমেন্টে না মিলে, শুধু এমআরআই দেখে আপনার কিন্তু আলটিমেটলি এমআরআই দেখে যে কোনো ডিসিশন নেওয়া, মানে আমরা একটু ডিফার করি। এমআরআইয়ের সাথে অবশ্যই রুগীকে ফিজিক্যাল এক্সামিনেশন করতে হবে, তারপরে আপনার এটা কিন্তু ডিসিশন নিতে হবে কিংবা you are eligible for surgery or other conservative or non surgical management, ঠিক আছে? এটা আমাদের তো এটা আমরা যতটুকু বুঝি।
রাইট স্যার।
আর যদি বলেন এটা কেন হলো, এটা সাধারণত কাজের সাথে রিলেটেড হয়, একই কাজ বারবার করলে হয়, স্ট্যান্ডিংয়ে থাকলে হয়। আসলে যদি বলেন যে কি কারণে কিছু না করলেও হতে পারে, একটা শুয়ে আছেন উঠতে গেছেন টান লাগলো, সে কারণে হতে পারে, হাজি দিকে হতে পারে।
জি, হাঁচি আসে, হাঁচি থেকে ঠান্ডা অ্যালার্জি আছে।
তো হাজি দিকে যেটা হয় এটা ঘটনা আগেই হয়ে থাকে, হাসি দিকে প্রকাশ পায়। ওকে, ধন্যবাদ দর্শক।
জি।